Welcome friends, 11ই জুন 2025-এর তারিখে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে ছোট্ট একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, কিন্তু বিজ্ঞপ্তির গভীরতা অনেকটাই। এখানে যেটা বলা হচ্ছে, অ্যাকচুয়ালি দেখুন, এর আগে তিনটে বিজ্ঞপ্তি এখানে উল্লেখ করা হয়েছে, 31শে মার্চ 2023, আরেকটি 31শে মার্চ 2023, আরেকটি 14ই অগস্ট 2023। এই তিনটি তারিখের বিজ্ঞপ্তির বলে বেশ কিছু ট্রান্সফারের জন্য রেকমেন্ডেশন লেটার ইস্যু করেছিল স্কুল সার্ভিস কমিশন। সেইগুলি এবার স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের গত 11ই এপ্রিল 2025-এর একটি বিজ্ঞপ্তি স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে দিয়েছে। দিয়ে অতীতের এই যে তিনটি বিজ্ঞপ্তির বলে যত রেকমেন্ডেশন লেটার ইস্যু করেছিল স্কুল সার্ভিস কমিশন, সেগুলোকে উইথড্রন এবং ক্যান্সেল করে দেওয়া হলো আনটিল ফার্দার অর্ডার। অর্থাৎ আরও সহজ করে বললে, এই যে 1, 2 এবং 3, এই যে তিনটি বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তির বলে অবশ্যই 2023 সালের ঘটনা, এই তিনটি বিজ্ঞপ্তির ফলে যে সমস্ত রেকমেন্ডেশন লেটারগুলি স্কুল সার্ভিস কমিশন ইস্যু করেছিল ট্রান্সফারের জন্য, সেগুলি আপাতত বাতিল বলে ঘোষণা করলো স্কুল সার্ভিস কমিশন আজকের এই যে বিজ্ঞপ্তি 11ই জুন 2025-এর এই বিজ্ঞপ্তির বলে, এবং সেটা অবশ্যই স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের 11ই এপ্রিল 2025-এর বিজ্ঞপ্তির জন্য অতীতের এই রেকমেন্ডেশন লেটারগুলি উইথড্র এবং ক্যান্সেল করা হলো পরবর্তী বিজ্ঞপ্তি না দেওয়া পর্যন্ত। এবার আপনারা যারা এই বিজ্ঞপ্তি, যে অতীতের যে তিনটি বিজ্ঞপ্তির সাথে সম্পর্কিত, আপনারা বিষয়টা আপনাদের সাপেক্ষে এবার বুঝে নেবেন কি বিষয়টা দাঁড়ালো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।